থেকে রাব্বি এন্ট্রি নিচ্ছে, 1v1 সিনার দিকে এগিয়ে যাবেন কিনা, ব্যাক সাইড থেকে ড্যামেজ করেছে প্রোভাইড শিশিরকে মুহূর্তের মধ্যে ফিনিশ হবে। রাব্বির এন্ট্রি চলে আসবে 1v2 scenario. রাব্বি আবারও ক্যারেক্টার স্কিল, রাব্বির অনেকটুকু হেলথ ব্যাক সিক্স থেকে ফিরতে আক্রমণ এন্ড নিজেকে একটু গুটিয়ে নেওয়ার চেষ্টাটা চালিয়ে যাবেন। আইজেনটা ছেড়ে দেবেন না। আবির কোণের ইউজ করা হয়েছে গ্যাপলিং হুক, আবারও ড্যামেজ, আবারও চেষ্টা ব্যাক সাইড থেকে সুডো চালিয়ে যাবেন হয়তো বা রিভাইভাল প্রসেস এন্ড কজ তিনি the last saviour, তার কাছে সুযোগ থাকতে রিকল করার। আবির সুযোগটা হয়তো বা চেয়েছিলেন যে জিরোকে এখানে ফিনিশ করা হোক এন্ড বলতে বলতে সেই সুযোগটা তিনি কাজে লাগিয়েছেন। রিকল করার সুযোগটা দেওয়া হয়নি এন্ড বিদায় নিচ্ছেন ফ্লিকাররা। ফানি গেমার 420 ম্যাচের জাস্ট 7 মিনিটের মাথায় 14টা এলিমিনেশন, জাস্ট অ্যাগ্রেশন চেক করো ব্রো। দু দুটো ম্যাচ অ্যাভারেজ হওয়ার পর ফানি গেমার 420 তারা হয়তো বা এবার প্রতিজ্ঞাই করে নিয়েছে যে এই ম্যাচে তারা তাদের বেস্ট পারফর্মটা দেখিয়ে দিবেন। আজিম গেমিং ম্যামথের সাইডে থাকবেন, তারা এখনো ম্যামথ ছেড়ে যাচ্ছেন না। এটা হয়তো বা I don't know তাদের জন্য বেস্ট হবে আর I think bad হবে, because এই সিনে মুভ করা উচিত ফরওয়ার্ডে, because ব্যাটেলে এঙ্গেজ হওয়া উচিত। এত বেশি শান্ত আর চারটা এলিমিনেশন ক্যাপচার করেছেন, ওটা একটা হিউজ অ্যামাউন্ট, বাট তাদের দেখা উচিত যে অলরেডি ব্যাটেল গ্রাউন্ডে সার্ভাইভারদের সংখ্যা অনেক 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 বেশি কম। Because 22 survivors নিয়ে just maybe second zone shrink হওয়া স্টার্ট করেছে এন্ড অলরেডি বে ফ্রন্টের সাইডটা অনেক বেশি বিজি থাকবে। আনসু ওয়াইটিদের সাথে ফাইট টু কিলার একটা এঙ্গেজমেন্ট, ডিকে গেমিং এর সাথে কমান্ড পোস্টে ফানি গেমার 420-র একটা ব্যাটেল হওয়ার সুযোগটা রয়েছে। এই সুযোগ সম্ভাবনার মধ্য দিয়ে আনসু ওয়াইটিরা নিজেদেরকে আবারও ব্যাকফুটে নিয়ে যাবেন, আবারও একটা পার্মানেন্ট কাভারে হোল্ড করার চেষ্টাটা চালিয়ে যাবেন। ম্যামথে জোন পেয়েছেন হয়তোবা সেজন্যই আজিম গেমিংরা হোল্ড করে আছেন। ডিকে গেমিং দের সাথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন, fight to kill man power করছেন লুজ। DK Gaming versus Funny Gamer 420. The fight begins in maybe some seconds or some minutes. দেখা যাক আরমান, তারাও হয়তোবা নিঃসন্দেহে নিশ্চুপ ভাবেই I think অসতর্কতার সাথে এগিয়ে যাচ্ছেন। অন the other সাইডে আমরা ফানি গেমার 420 কথা বলতে হয়, তারা সতর্কতার সাথে এগিয়ে যাচ্ছেন, অনেক বেশি কনফিডেন্স, অনেক বেশি সাহস নিয়ে। আনসু ওয়াইটিরা জোনের ভেতরে এত বেশি কেন হোল্ড করে আছেন I don't know, but একটা এলিমিনেশন নিয়ে যেভাবে এগিয়ে যাবেন সেটা হয়তো তার জন্যই একটা বেটার চয়েস হতে পারে। গেমিং উইথ তালহা 7-7-তে কিলের কিল ফিড নিয়ে এগিয়ে যাচ্ছেন মেজের সাইডে। বাই এনি চান্স মেজ টু মামতের দিকে যদি তারা শিফট হতে স্টার্ট করেন বা শিফট হতে চান, তাহলে সুযোগটা হয়তো থাকতে পারে আজিম গেমিংদের সাথে একটা 4v4 ব্যাটেলে জড়ানোর। এই যুদ্ধে জড়ানোর চেষ্টাটা চালিয়ে যাবেন কি যাবেন না, সেই প্রশ্নটা তাদের কাছেই থাকছে। তাদের কাছেই এই প্রশ্নটা ছেড়ে দিয়ে আমরা মুভ করব, আমরা ফোকাস করব funny gamer 420 versus DK gaming এর ব্যাটেল। অলরেডি ফায়ার বিগান, মাসুদের নকআউট কিলটাকে করবেন secure. DK gaming man power lose করেছেন আপার গ্রাউন্ড থেকে। ফানি গেমার 420 রা অনেক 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 বেশি সাহস নিয়ে রাশ করার চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। ফার্স্ট কে স্পট করা হয়েছে, শেষ রক্ষাটা হয়তো করতে দেওয়া হবে না। আইজেনের একটা শটে এন্ট্রি, M590 দ্বারা চার্চিল বারংবার ড্যামেজ প্রোভাইড, ওয়াল ফেস করে নিজেকে একটু গুটিয়ে নেওয়ার চেষ্টা, একটু মেক করার চেষ্টা, শেষ রক্ষাটা করা হলো না।
Dominating.
এটার তরফ থেকেও 5-5 এলিমিনেশন, অন্যদিকে আবিরের কাছে 8টি কিল, টোটাল 16টি এলিমিনেশন নিয়ে এগিয়ে যাচ্ছেন। এবার ব্যাটেল হবে, একটু আগে যেটা বলছিলাম গাইস, প্রেডিকশন করা হচ্ছিল, not like prediction, it's a easy to say, because kinda মানুষের সাইডেই তো ছিলেন আমাদের Azim gaming. Zoom in zoom out shot gaming with Talha, মুহূর্তের মধ্যে দুটো সার্ভাইভারকে লুজ করেছেন। নোহান নিজের ডিস্টেন্সটাকে একটু বেশি ক্রিয়েট করেছেন, but Alpha the solo survivor হয়তোবা এসে গিয়ে ফেসে গিয়েছেন, আর ফেসে গিয়েছেন নাকি তাকে ফাঁসানো হয়েছে, তাকে ফাঁসানোর মাধ্য দিয়ে নোহান ব্যাক আউট করেছে, because নোহানের ব্যাক আউটটা খুব বেশি ইম্পর্টেন্ট। আবারও যদি সুযোগ পায় নোহান রিকল করার একটা চান্স পাবেন। ডিকে গেমিং থেকে ফ্ল্যাশকে হারিয়েছেন, সাবের দিকে এসেছেন, হয়তোবা আবারও রিকল একটা প্রসেস চালাতে পারেন, সুযোগটা তাদের কাছে থাকছে, কজ ভেন্ডিং মেশিনের আশেপাশেই তারা রয়েছেন। এনাফ টোকেন্স তাদের কাছে আমরা দেখতে পাচ্ছি না। But on the other side Funny Gamer 420 with 5 to কিলের একটা ব্যাটেল দেখতে পাবো। সেই দিকে আরো ডুও সার্ভাইভার্স আমরা দেখতে পাবো ফ্রম আনশুর ওয়াইটি। ফানি গেমার 420 জয়েন করবেন কিনা I don't know. Masud হয়তো মিনি লঞ্চ প্যাড কি চেষ্টা চালাচ্ছেন, ফুট থেকে পকেট ইউজ করে শটে 1v1 scenario হবে কোন 590 চার্জেন ব্যাক সাইড থেকে মান্নানকে ড্যামেজ করা হবে, প্রোভাইড অনেকটুকু হেলথ এন্ড আরো একটা ফ্ল্যাঙ্ক আউট, আরো একটা শাট ডাউন, আরো একটা কিল। 5 টু কিলের তরফ থেকে বিজয় ব্যাক অফ করতে বাধ্য হয়েছেন আর নিজেকে একটু পিছনে গুটিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই সাথে সুজিত হয়তোবা হোল্ড করবেন, ডিস্ট্রাকশন ক্রিয়েট করবেন এন্ড সেটাই করছেন। ব্যাক টু ব্যাক ড্যামেজ, আবারও একটা হেড শট করবেন ক্যাপচার ফানি গেমার 420 থেকে আবির the destroyer ছেড়ে দেবার পাত্র নয়, ইউজ করছেন ভেহিকেল। অন the other সাইডে আবির গ্যামলিং বুক ইউজ করে একটু চেজিনের চেষ্টাটা চালিয়ে যাচ্ছিলেন, বাট তাদের হয়তো এখন মনে হলো যে জোনে প্রবেশ করে একটা প্রপার পজিশন ক্যাপচার করাটা খুব বেশি important. Solo survivor from 5 to kill, জোনে হয়তো বা প্রবেশ করতে পারবেন না, পসিবিলিটি খুবই কম। এন্ড ব্যাক সাইড থেকে একটা সারপ্রাইজ অ্যাটাক আমরা দেখতে পাবো DK gaming versus Azim gaming. আপার গ্রাউন্ডে থাকা তানোস পুরোপুরি সাপোর্টারের কাজটা করছেন। ব্যাকফুট থেকে শুভকে দেওয়া হচ্ছে ড্যামেজ, আমাদের solo survivor, what a head shot and kill down করা হবে। 1 0 ফায়ার ভার্সেস বাকি বাকি এন্ড জিরো ফায়ার এবার বাজি উল্টে দিবেন, বাট আলামিন ছেড়ে দেওয়ার পাত্র না। শুভ সেখানে সোলো সার্ভাইভার একটা ব্লাইন্ড রাশ, চারদিক থেকে অ্যাটাক, তিন সাইড থেকে ক্যারেক্টার স্কিলের ইউজার নকআউটটা বের করেছিলেন এন্ড কিলটাকে সিকিউর করার চেষ্টাটা চালিয়ে যাবেন কিনা। আতিকের এন্ট্রি এন্ড লাজবাব একটা শট, লাজবাব একটা চার্জিং, আবারও একটা স্কোয়াড।
গাইজ, আমাদের নেটওয়ার্ক কিছু প্রবলেম চলতেছে, সো তার মধ্যে সবাই সাবস্ক্রাইবটা করে দিও এবং স্ট্রিমে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইকটা করে দিও গাইজ।
ডাউন, আবারও বিদায় নেবেন। টাটা, গুড নকআউটটা বের করেছিলেন এন্ড কিলটাকে সিকিউর করার চেষ্টাটা চালিয়ে যাবেন কিনা। আতিক রেডি এন্ড লাজবাব
গাইজ, সবাই সাবস্ক্রাইবটা করে দেন, make sure subscribe guys, must be কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। দেন কি করতে হবে, স্ক্রিনে একটা লাইক দিয়ে কমেন্ট করতে হবে, আপনাদের কমেন্ট করতে হবে কি।
একটা শট, লাজবাব একটা চার্চিল, আবারও একটা আনসু ওয়াইটির gaming with Talha, two survivor Alpha and Nohan, তারাও হয়তোবা পিছিয়ে হাঁটবেন না।
হ্যাঁ।
ওয়াইড শট বাই নোহান, না হয়েছে এবার আমির উনের নকডাউন, বাট এটাকে সিকিউর করতে পারবেন না। নিজেদের পজিশনটা রিভিল করার মধ্য দিয়ে হয়তোবা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছেন না তো গেমিং উইথ তালহার সার্ভাইভার্সরা। আলফা নিজেকে একটু সরিয়ে নিয়েছেন, একটা থ্রো বল ছোড়ার চেষ্টা, পারফেক্ট একটা থ্রো বল হতে যাচ্ছে কিনা, আবারও মিস টার্গেট হয়ে যাবে। এগেইন আরো একটা চেষ্টা চালিয়ে যাবেন আলফা the destroyer, পরক্ষণে আইজেন তিনিও চেষ্টাটা চালিয়ে গিয়েছেন, আবার একটা থ্রো বল। এবার আইজেন এন্ড আলফা থ্রো বল গুলো হয়তোবা গলত ডিসিশন, গলত ডিরেকশনে যাচ্ছে, জানি না ভুল ডিরেকশনে। ব্যাক সাইড থেকে আবার একটা surprise attack from Azim gaming, এবার যেন ফেসে গিয়েছে হাসির রাজা গেমিং উইথ তালহা। আতিকের শটে এন্ট্রি 1v2 সিনারিওতে নিজেকে হোল্ড রাখবেন। ব্যাক সাইড থেকে নোহান, তারাও নিজেদেরকে একটু পিছনে গুটিয়ে নেবেন। ইউজ করা হয়েছে ল্যান্ড মাইনের আলফা, নোহান এন্ড ব্যাক সাইড থেকে আতিক, কিন্তু আদার সাইডে ফানি গেমার 420-র চারটে সার্ভাইভার্স। সবচেয়ে খুশির বিষয়, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, এখন পর্যন্ত সকলে জানে কিনা যে একটা সোলো সার্ভাইভার্স রয়েছে আনসু গেমিং এর তরফ থেকে। মাসুদ এবার নজর কি দিবেন না, মাসুদের নজর রয়েছে আজিম গেমিং এর উপর। শর্ট এন্ট্রি নেবেন বাকি আর আতিকের একটা ডুও কম্বো ইউজ করা হয়েছে। কাইন্ডলি নাউডেজ পয়জনই বলা যায় ফ্রিজ নেটের। এন্ড লেফট সাইড থেকে আইজেন ধীরে নিয়েছেন, থার্ড পার্টির শিকার হতে।